তিনটে নদীর একটা।
Good morning friends, welcome back to my channel A R S vlog ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সকালবেলা বাসি কাজ সেরে ঠাকুরের কাছে ধূপ প্রদীপ ধরানো হয়ে গেছে, তুলসীতলা ধূপ প্রদীপ ধরানো হয়ে গেছে, সমস্ত কাজকর্ম সব সেরে নিয়েছি। জল এসেছিলো, জল টল ভরাও হয়ে গেছে। এখন চা খাওয়ার পালা, চা খাবো। তো দেখো গাছটাকে কতটা সতেজ লাগছে, তাই না? সকালবেলা সব দিকে জল ভরা কমপ্লিট হয়ে গেছে, বাথরুমে জল ভরা হয়ে গেছে, রান্নার এখানে জল ভরা হয়ে গেছে। এখন আমি চা নিয়ে বসছি, চা আছে সঙ্গে বিস্কিট আছে, ঠিক আছে? তো চলো চাটা খাওয়ানো যাক। এই দেখো সকালবেলা কাকাকে আজকে টিফিন দিয়েছি আলুর চচ্চড়ি, মানে আলুর তরকারি আর পাউরুটি। ও চা দিয়ে পাউরুটি খাবে না, ও আলুর তরকারি দিয়েই পাউরুটি খাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, টিফিন দেওয়া কমপ্লিট।
না, এটা পড়বো না, কথা পড়বো না এটা।
পাগল
হ্যাঁ, খালি গায়ে খালি গায়ে রয়েছে আমাকে।
পাগল ছাগল লোক নিয়ে কারবার রে।
এই এক গাদা জল দিও না, গাছের গোড়াগুলো সব নষ্ট হয়ে গিয়ে বসিয়ে দিল গো।
ভালো হয়েছে, তুমি তো একটু দিতে পারো। আরে জামাটা পরো,
দাঁড়াও
ওইদিকে আবার গেছে। আরে ওখানে কি?
না, জামাটা পরে নি, গেঞ্জি পরে নি। এ উদলা গায়ে দেখিও না, তোমাকে উদলা করে দেবে
আরে হোদলা তুমি পড়ো কোদলা হয়ে।
মেনকা মাথায় দিল ঘুমটা।
কত রকম পাগলের ছাতা নিয়ে থাকি দেখিনি। হ্যাঁ,
যত পাগল গোসাই বাড়িতে একসঙ্গে।
আরে জলটা পড়ে পড়ে ভেসে গেল। করে বলে দাও।
তো বন্ধুরা আজকে আমার ছেলে এসেছে, অনেক ভোগ নিয়ে এসছে, প্রসাদ তোমাদের দেখাবো। রান্না বান্না এই জন্য বেশি কিছু করতে হলো না, ভোগটাই তোমাদের দেখাবো আজকে কি ভোগ নিয়ে এসছে ছেলে আশ্রম থেকে। ওই ভোগটাই আজকে সেবা হবে। এই যে আমার কর্তামশাই এখন বেরোচ্ছে, বুঝেছো, এখন কখন বাড়ি আসবে তার ঠিক নেই।
আর বাবু যেহেতু আমার ইয়ে ঠাকুরের পুজোটা করছে।
ঠিক আছে, তো চলো আমার ছেলের মুখ থেকে তোমাদের কিছু কথা শোনাই, তোমাদের তো ভালো লাগে আমার ছেলে কথা শুনতে। তো কী বিষয় ছেলে আজকে বলবে তা একটু শুনে নাও। রোজই তো ব্লগ দেখছো, আজকে না হয় ব্লগ ছাড়া দেখলে একটু। চলো দেখতে থাকো। হুম,
গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রসাদ শব্দের অর্থ সাক্ষাৎ প্রভুর কৃপা। প্রসাদে সর্বদুঃখানাম হানিস্য উপজায়তে, গীতাতে ভগবান বলেছেন। কদিন আগেই গীতার পাঁচ হাজার একশো পঁচিশতম জয়ন্তী ছিল,
জন্মদিন,
জন্মদিন, গীতা জয়ন্তী। ভগবান গীতাতে বলেছিলেন যে প্রসাদে সর্বদুঃখানাম হানিস্য উপজায়তে, প্রসাদ সমস্ত কিছু দুঃখের বিনাশ করে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। প্রসাদ কখনো বিচার করেন না, আর প্রসাদে বিচার করতে নাই।
হুম,
হরিদাস ঠাকুরও প্রসাদে কোনোদিন বিচার করেননি। মহাপ্রভু যখন, হরিদাস ঠাকুরের তখন বৃদ্ধকাল, বৃদ্ধ সময়, প্রায় অপ্রকট হওয়ার অবস্থা। একদিন গোবিন্দকে দিয়ে মহাপ্রভু প্রসাদ পাঠিয়েছেন জগন্নাথের আনন্দবাজার থেকে, পুরীর মন্দিরের আনন্দবাজার, ওখান থেকে প্রসাদ এসছে জগন্নাথের থেকে। গোবিন্দ সেই প্রসাদ নিয়ে হরিদাস ঠাকুরের কাছে এসেছে। হরিদাস ঠাকুর বৃদ্ধ হয়ে গেছে, তিন লক্ষ নাম করতেন। এই হরিদাস ঠাকুরই হচ্ছেন দ্বাপর যুগে ব্রহ্মা ছিলেন, কলিযুগে নাম হয়েছিল ব্রহ্ম হরিদাস। অনেকে বলেন যবন হরিদাস, যবন হরিদাস আসলে নয়, আসলে হচ্ছে না ব্রহ্ম হরিদাস। ব্রহ্মা ভগবানের চরণে অপরাধ করেছিল, সেই অপরাধ খণ্ডানোর জন্যেই এই কলিযুগে ভগবানের যে যুগধর্ম, হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা।
ভগবানের যে নাম, এই নামকে জগতের বুকে আচার্য রূপে পরিগণিত হয়ে, যার নাম হলো নামাচার্য হরিদাস ঠাকুর। ব্রহ্ম হরিদাস থেকে আগে নাম সবাই ডাকতেন যবন হরিদাস, তারপরে মাহাত্ম্য জানার পর ব্রহ্ম হরিদাস, তারপরে নামের আচার্য হওয়ার পর হলো নামাচার্য হরিদাস ঠাকুর। এই হরিদাস ঠাকুর যখন আনন্দ বৃদ্ধ হয়ে গিয়েছেন, আনন্দবাজার থেকে প্রসাদ এসছেন, মহাপ্রভু পাঠিয়েছেন প্রসাদ। এখন হরিদাস ঠাকুরের একটা সংকল্প ছিল যে তিন লক্ষ নাম না করলে তিনি কোনো প্রসাদ পেতেন না। এখন শাস্ত্রে বলেছেন যে প্রসাদে সর্বদুঃখানাম হানি হানিস্য উপজায়তে। আরও বলেছেন যে মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য দায়িনী। মহাপ্রসাদ জননী শব্দের অর্থ মা। মা জগতে অনেক আছে, যিনি গর্ভধারিণী তিনি যে শুধু মা তার কোনো মানে নেই। তিনি একজন মা। ধরিত্রী দেবী ধাত্রী মা, তাকে ধাত্রী মা বলা হয়। আর একজন মা আছে, আমরা পা মানে সাত থেকে সত্তর বছর বয়স পর্যন্ত তার দুধ খেয়ে মানুষ হই। মায়ের দুধ আর কতটুকু পাই? গাভী মা, গো মাতা, তিনি আমাদেরকে পালন করেন। আর একজন মা আছেন, তিনি হচ্ছেন গঙ্গা, মা গঙ্গা, যার আশীর্বাদে সমস্ত অপবিত্র বিনষ্ট হয়ে পবিত্রের সূচনার পরিগণিত হয়।
হুম
আর তারপরে হচ্ছেন, তাহলে কতগুলো মা হলো? পৃথিবী ধাত্রী মা হলো,
হুম গঙ্গা মা হলো, গোমাতা হলো, আমার গর্ভধারিণী
গঙ্গা একজন হলো, গোমাতা হলো, আর ধরিত্রী মা হলো গর্ভধারিণী মা, আর একজন হচ্ছে
কলোনি।
এই যে যে সমস্ত, আর একজন হচ্ছে মহাপ্রসাদ। একটু আগে বললাম মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যদায়িনী, মহাপ্রসাদ জননী সদৃশ। জননী শব্দের অর্থ মা, তাই প্রসাদ হচ্ছে মায়ের সদৃশ। তাহলে ধরিত্রী মা, গঙ্গা মা, গর্ভধারিণী মা, আর একজন হচ্ছে গো মাতা, আর একজন হচ্ছে মহাপ্রসাদ। তাই এই হরিদাস ঠাকুর যখন প্রসাদ নেবেন বলে চিন্তা করছেন, আবার মনে করছেন যে না, আমার তো লক্ষ নাম তো এখনো পূরণ হয়নি, আমি তো ত্রিশ তিন লক্ষ নাম করি, প্রত্যেক দিন তিন লক্ষ। ভক্তগণ চিন্তা করুন, সাধারণ মানুষের পক্ষে এই সমস্ত কোনোদিন সম্ভব হয় না। কেউ ভাবতে পেরেছে এক লক্ষ নাম কত কত সারাদিন এক লক্ষই লেগে যায়।
হুম হুম।
আমরা করেছি এক লক্ষ নাম, সারাদিন লেগে যায়। আর সেখানে আর মহাপ্রভু একটা কি দারুণ মানে প্রস্তাব এর মধ্যে রেখেছেন যে খাইতে শুইতে যথাতথা নাম লাই, মানে কোনো বিচার রাখেননি যে পায়খানায় গেলে নাম করা যাবে না। অনেক অনেক মন্ত্র আছে যেগুলো মানে যেখানে সেখানে উচ্চারণ করা যায় না, শাস্ত্রে অনেক মন্ত্র আছে, বা তান্ত্রিক মতে বা শাক্ত মতে বিভিন্ন মন্ত্র আছে যেগুলো বাথরুমে উচ্চারণ করা যায় না। কিন্তু কলিযুগের যুগধর্ম যত্রতত্র, সেই জন্য বললো খাইতে শুইতে যথাতথা নাম লাই, দেশকাল পাত্র নাহি দেশকাল নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়। সর্বসিদ্ধি নামে দিয়া করিয়া বিভাগ, আমার দুর্দৈব নামে নাহি অনুরাগ। সমস্ত সিদ্ধি ওই নামের মধ্যে রয়েছেন। নামাচার্য হরিদাস ঠাকুর চিন্তা করলো, আমার আমি তো নাম করছি, এদিকে প্রসাদ শব্দের অর্থ সাক্ষাৎ প্রভুর কৃপা, আর প্রসাদ হচ্ছে জননীর সদৃশ, মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যদায়িনী আদি ব্যাধি হরানিত্যম। মানে যেমন চরণামৃতের সেবন করার সময় মন্ত্র আছে, অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম শ্রীবিষ্ণু পাদকম স্মৃতা শিরসা ধারয়ম্যহম। অকাল মৃত্যু হরণম মানে কি? কেউ যদি ভগবানের চরণামৃত খেয়ে বাড়ির থেকে রওনা দেয় তার অকাল মৃত্যু হয় না। রাস্তাঘাটে কত রকম বিপদ হয় না, বিপদ আপদ বিভিন্ন রকম, হ্যাঁ, সেই সমস্ত বিপদ হয় না। অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম। যদি চরণামৃতের প্রতি ভরসা থাকে, ভক্তি থাকে, আমাদের ওষুধ খাওয়া লাগবে না। আগেকার দিনে কোথায় ছিল এইসব সমস্ত ওষুধ? হোমিওপ্যাথিক কোথায় ছিল, অ্যালোপ্যাথিক কোথায় ছিল, আয়ুর্বেদিক কোথায় ছিল? তখন এই সব নিয়েই মানুষ থাকতেন, সেই জন্য তাদের কোনো রোগ ব্যাধি ছিল না। আর এখন আমাদের ভক্তি বিশ্বাস সে সমস্ত কিছু ভুলে গিয়েছে, সেই জন্য সমস্ত রোগ এসে আমাদের শরীরে বাসা বেঁধেছে। আমরা এই শরীরটাকে এর আগেকার দিনের যুগের যারা মানুষ ছিল তারা ভজন করত, শরীর দিয়ে সাধন করত, ভজন করত। আমরা সেগুলো করি না বলে আজকে আমাদের আমাদের যে অর্জিত শ্রমের পয়সাগুলো সেগুলো ডাক্তারবাবুর হাতে গিয়ে দিতে হচ্ছে, আমাদের নিজেদের মূর্খতার বশে। সেই জন্যেই হরিদাস ঠাকুর এই মহামন্ত্র হচ্ছেন মহা ঔষধি, শাস্ত্রে বলেছেন। কলিযুগের যুগধর্ম হয় নাম সংকীর্তন, এতদর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন। মহাপ্রভু এই যুগধর্ম জগতের জীবকে জাগরিত করবার জন্যে, জগতের জীবকে হরিনামে প্লাবিত করবার জন্যে, জগতের জীবকে হরিনামে মাতাবেন বলেই তিনি এসেছেন। সেই জন্যে হরিদাস ঠাকুর চিন্তা করছেন যে আমার নাম এখনো সংখ্যা পূরণ হয়নি, আর এদিকে প্রসাদের অবজ্ঞা হবে। জগন্নাথ দেবের যাত্রার প্রসাদ না, আবার জগন্নাথ দেবের প্রসাদ। এই জগন্নাথ দেবের প্রসাদ পাওয়ার জন্যে সমস্ত পুরীধামের, পুরীধাম তো একটা চলতি ভাষা, শাস্ত্রীয় ভাষা হচ্ছেন শ্রীক্ষেত্র।
হুম।
যেমন বৃন্দাবন পরিক্রমাকে বলে ব্রজমণ্ডল পরিক্রমা, কেউ কিন্তু বলে না বৃন্দাবন, আমরা বলি বৃন্দাবন পরিক্রমা, বাঙালিরা বলে, কিন্তু আসলে নাম ব্রজমণ্ডল পরিক্রমা। নবদ্বীপে গেলে বলে নবদ্বীপ পরিক্রমা। এটা ছোট্ট কথা, চলতি কথা। এর বড় কথাটা হচ্ছে নদিয়া পুরো এই যে মহাপ্রভু যেখানে যেখানে গিয়েছেন সেই সমস্ত পরিক্রমাকে গুলোকে বলে গৌরমণ্ডল পরিক্রমা, মানে গৌর যেখানে যেখানে গেছেন সেই সমস্ত সমস্ত জায়গা। নবদ্বীপ পরিক্রমাকে বলে নবদ্বীপ ধাম পরিক্রমা, আর ক্ষেত্র পরিক্রমাকে বলে ক্ষেত্রমণ্ডল পরিক্রমা। তা মহাপ্রভু এই হরিদাস ঠাকুর চিন্তা করলেন যে আমি প্রসাদের অবজ্ঞা করলে আমার জগন্নাথের চরণে অপরাধ হবে, এদিকে নামের নাম যদি ছেড়ে দিই তাহলে নাম প্রভুর চরণে অপরাধ হবে। দেখুন, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, আর যে জন কৃষ্ণ না ভজে সে হয় ফতুর। এ সমস্ত জাগতিক জগতের কাছে সমস্ত কিছু আছে, কিন্তু যতই চতুরতা করুক না কেন একজনের চোখে কোনোদিন ফাঁকি দিতে পারবে না। যে যতই চতুরতা করুক, যে যতই যাই করুক, যে যতই বড়াই করুক না কেন, ভগবানের কাছে থেকে কেউ বাঁচতে পারবে না। আর ভগবান তো আমাদেরকে একজনের হাতে দাঁড় করিয়ে দিয়েছেন, যমরাজ। তিনি সমস্ত কিছু বিচার করে দেখবেন, প্রত্যক্ষ পরোক্ষ বিচার করে। হ্যাঁ, চিত্রগুপ্তের খাতায় সমস্ত কিছু, আমরা কি করছি, আমাদের কি কি কর্মফল, সমস্ত কিছু হ্যাঁ তাদের খাতায় লেখা আছে। যখন যাবে তখন হিসাব হবে।
যদি পুণ্য করে থাকো তবে যাবে বৈকুণ্ঠে, ভগবানের কাছে যেতে পারবে, আর নইলে ওই রৌরব, হ্যাঁ, আঠাশ রকমের নরক আছে, শ্রীমদ্ ভাগবত বলছে। আঠাশ নরকের মধ্যে আমাদের যে যে কর্ম, স্ব কর্মফল করেছি, যে যে কর্ম করেছি সেই কর্মের ফল অনুযায়ী আমাদের সেই সেই নরকে গিয়ে মজতে হবে। হরিদাস ঠাকুর কি করলেন দেখুন, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, কৃষ্ণ ভক্ত বড়ই চতুর। ভগবান ভগবানকে উপেক্ষা করলেন না, প্রসাদকে উপেক্ষা করলেন না। নাম করতে করতেই এক রঞ্চু প্রসাদ দিয়ে মুখে দিয়ে দিলেন। প্রসাদের সম্মানটাও থাকলো
নামেরও সম্মান
আর নামও থাকলো। সেই জন্যে যদি এই যে আমি এমন আজকে প্রসাদ এনেছি, প্রসাদ এনেছি বলে প্রসাদের বিষয়ে কথা, আসল কথা। প্রসাদ যে জননী, প্রসাদ যে মা, এক এক মানে এক মুঠো অন্ন ফেলতে যে কত কষ্ট, যারা রোজগার করে তারাই একমাত্র বোঝে।
মারাত্মক।
কত কত লোক আছে এক মুঠো অন্ন খেতে পায় না।
হুম,
আমাদের কাজ হচ্ছে এই সমস্ত ভগবানকে ভোগ লাগানো। এমনি অন্ন তো কতই নষ্ট হয়, তাই না? কত জায়গায় কত হোটেলে যাবেন দেখবেন রান্না বান্না নষ্ট হচ্ছে, কিন্তু প্রসাদ কিন্তু কখনো নষ্ট হয় না। জগন্নাথের রাশি রাশি ভোগ লাগে জগন্নাথ মন্দিরে। আমি এইবার এই বছর গিয়েছিলাম, গিয়ে দেখলাম কত আনন্দবাজারে কত ভোগের প্রসাদ, মিনিটে মিনিটে জগন্নাথের ভোগ হচ্ছে বিভিন্ন রকম আইটেম দিয়ে। আর সে মাটির বড় বড় কলস আছে, সেই কলসে করে করে ভোগ লেগে বার করে সমস্ত ভোগ যদি নাও বিক্রি হয়, এত উদার পাণ্ডারা, জগন্নাথের তো পাণ্ডারা এত উদার।
শেষও হয়ে যাচ্ছে।
আমি যে মঠে ছিলাম ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের জন্মস্থানে, মানে ভক্তি বিনোদ ঠাকুরের বাড়িতে, ওটা এখন মঠ হয়ে গেছে গ্রান্ট রোডের ওপর দাঁড়িয়ে। গ্রান্ট রোডটাই হচ্ছে ওই রথ যেই রোড দিয়ে যায় ওই রোডের নামই হচ্ছে গ্রান্ট রোড, এখন ওইটার নাম হয়েছে। সেই জন্যে দেখুন বৈষ্ণব যে কতটা জগতের বুকে পবিত্র এবং মহাপ্রসাদকে উপেক্ষা করলেন না, এদিকে নাম প্রভুর চরণেও তার অপরাধ হলেন না। বৈষ্ণব কতটা সুনিপুণের সুনিপুণতার সহিত এই সমস্ত কিছুকে পরিপূর্ণ করবার জন্যে, জগৎকে পরিপূর্ণ করবার জন্যে কত চেষ্টা করেন। আর আমরা সেই প্রসাদ সৌভাগ্যের সহিত যদি গ্রহণ করি, আমাদের কখনো অমঙ্গল হতে পারে না, আমাদের মঙ্গল অবধারিত। আর প্রসাদের সম্মানই হচ্ছেন ভগবানের সম্মান।
আজ এখানেই থাক। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়ে পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল, সাধু সাধু। বন্ধুরা, তোমরা শুনলে আমার ছেলের মুখে প্রসাদ সম্বন্ধে বিস্তারিত আলোচনা। তোমাদের এই আলোচনাগুলো শোনানোর পেছনে আমারও কারণ আছে, তোমাদেরও যাতে জ্ঞান হয়। প্রসাদকে সম্মান করো, যে কোনো প্রসাদ, প্রসাদকে সম্মান করে তার সম্মান বজায় রাখো এবং প্রসাদ গ্রহণ করো। অবশ্যই দেখাবো ছেলের আশ্রম থেকে কি প্রসাদ, যে আমরা নিত্য নৈমিত্য বেশিরভাগ সময়ই এই প্রসাদ পেয়ে থাকি এবং সেটা মহা আনন্দে গ্রহণ করে থাকি। ছেলের আশ্রমে গিয়েও করে থাকি বা ছেলের আশ্রম থেকেও আমাদের জন্য পাঠিয়ে দেয়। ঠিক আছে, তো চলো, অনেক বেলা হয়ে গেছে, ছেলে এবার যাবে, আমি একটু যাই, ছেলেকে এগিয়ে দিয়ে আসি। চলো যাও, টাটা, সাবধানে যাও, মাথায় দাও এটা, ঠান্ডা লাগবে তো। দুর্গা দুর্গা।
তো বন্ধুরা দেখো, আমার ঘরের সমস্ত কাজকর্ম করা কমপ্লিট, ঘর দোর গোছানো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। স্নান টান করা হয়নি, স্নান করব, ঘরটা মুছে স্নান করব, সব দিকে গোছানো হয়ে গেছে। তোমাদের এক ঝলক দেখিয়ে নিলাম। জলের বালতিটা রেখেছি, ঘরটা মুছবো বলে, উঠোন ঝাড় দেওয়া, জামা কাপড় মেলা সব কমপ্লিট। এই ঘর পরিষ্কার হয়ে গেছে। আমার কর্তামশাই এখন বাড়িতে এলেন, ঠিক আছে। তাই তোমাদের এক ঝলক দেখিয়ে নিলাম। গ্যাসের টেবিল টেবিলও মোছা হয়নি, কিছু হয়নি, মানে এইখানে ছেলের প্রসাদটা রয়েছে, প্রসাদটা পরে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। আর বাইরে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে। যে কটা জামা কাপড় কেচেছি গাছে বাছে সব জল দিয়ে নিয়েছি হালকা হালকা করে, কালকে আর জল দেবো না, বুঝেছো। গাছের গোড়া পচে যাচ্ছে, রাগারাগি করছে। এই দেখো জামা কাপড় সব মেলা হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে কতগুলো গাছ নতুন করে লাগিয়েছে আমার কর্তামশাই, দেখেছো কত সুন্দর লাগছে। কবে ফুল ফুটবে জানি না, তবু লাগানো রয়েছে, ঠিক আছে। তো চলো দেখো দেখো কোথায় না কোথায় ফুল গাছ লাগিয়েছে, কি বলবো আর, চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমার স্নান করা কমপ্লিট, ঠাকুরের পুজো টুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর দর্শন করিয়ে নিলাম তোমাদের একবার। দেখো কত সুন্দর করে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। ফুল এতটাই কম ফুটছে যে গাঁদা ফুল না কিনলেই নয়, গাঁদা ফুল ছাড়া পুজো দেওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো তোমাদের দেখিয়ে দিলাম যে ঘরের পুজোটা দেওয়া হয়ে গেছে, আমার জব করা কমপ্লিট হয়ে গেছে। ওপরের ঘর দেখিয়ে দিলাম তোমাদেরকে, নিচের ঘরও দেখাবো, ঠিক আছে। তো চলো দেখো কি সুন্দর লাগছে ঠাকুরকে, অপূর্ব অপূর্ব। এই দেখো এই ঝাড়টা কিন্তু লাগিয়েছে ঠাকুরের সামনে, আমার কাজ কর্তার কাজ। এ দেখো ঝাড়টা লাগিয়েছে কি সুন্দর, কত সুন্দর লাগছে দেখতে না ঝাড়টা, খুব সুন্দর লাগছে। তো এটা আমি গিফট পেয়েছিলাম। দেখো কত ফুল পচে গেছে, দেখেছো? গাঁদা ফুল রাখলেই না পচে যায়। ওটা আমি গিফট পেয়েছিলাম আমার মানে ইয়েতে গৃহপ্রবেশের সময়। যাই হোক, নিচের ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব ঘর কমপ্লিট, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। হুম, আর এই ঘরেরও কাজ হয়ে গেছে। পাপোশগুলো যে এত সুন্দর লাগছে আমার ঘরের মধ্যে পাততে, মানে কি বলবো, কত সুন্দর ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। কত ভালো লাগছে দেখতে। আর এই দেখে দেখো বাইরেও আমি ধূপ ধরিয়ে দিয়েছি ঠাকুরের সামনে, দেখে এই তুলসী গাছতলায়, দেখেছো কত সুন্দর লাগছে। এই দেখো ভোগ, ভোগের মধ্যে এখানে রয়েছে ফ্রাইড রাইস, বেগুনি, ঠিক আছে, আর এখানে রয়েছে আলুর দম আর মিষ্টি দিয়েছেন, আর এদিকে রয়েছে চাটনি, আর এটা হচ্ছে পরমান্ন মানে পায়েস। হুম, আর এখানে রয়েছে বাঁধাকপির বড়া। হুম, তো এটাই ছিল আজকের প্রসাদ। প্রসাদ দর্শন করালাম, দর্শন করে সেবন করে ধন্য করো নিজের জীবনকে। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। আজকে আমার হাজব্যান্ড এখনও শুয়ে আছে, এই মাত্র এসে শুয়েছে ও। শরীরটা ভালো লাগছে না, ঠান্ডা লাগছে খুব আজকে, প্রচণ্ড ঠান্ডা গো, মারাত্মক ঠান্ডা, বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, শীত করছে। আমিও একটু পরে গিয়েই ঢুকবো কম্বলের তলায়, আজকে আর ভালো লাগছে না কিছু। বাইরেও দেখো ধূপকাঠি ধরিয়ে দিয়েছি, ধূপ ধরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। হুম, বাইরেটা মারাত্মক ঠান্ডা, বাইরে বেরোনো যাচ্ছে না। দরজাটা বন্ধ করি বাবা তাড়াতাড়ি, দরজাটা বন্ধ করে দিলাম। হুম, আর এদিকে দেখো একটু চা দেবো, চা খেয়ে ও শুয়ে আছে, শুয়ে থাক, আমি পাশে গিয়ে একটু শুয়ে পড়বো, ভালো লাগছে না। এই দেখো জল টল ভরাও হয়ে গেছে, আর ঠান্ডার মধ্যে জল টল ঘাঁটতেও ইচ্ছা করছে না, বুঝতে পারলে তো। আর এইদিকে দেখো চাটা হচ্ছে করা, চায়ের জল বসিয়ে দিয়েছি, জল টল ভরা হয়ে গেছে, চায়ের জলটা বসানো হয়ে গেছে, চাটা হয়ে যাক তারপর দেখাচ্ছি। এ দেখো চা করা কমপ্লিট, আমার দুধ চা ও র চা, আর এদিকে নিমকি, এটা দিয়েই আজকে আমাদের চা খাওয়া হবে। তো চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন তোমাদের সবাইকে গুড নাইট বলতে এলাম। আজকে সকাল থেকে সেরকম কোনো ভিডিও পোস্ট করলাম না, কারণ হচ্ছে প্রত্যেক দিনই কিছু না কিছু তো ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে। তো আজকে একটু ছেলের কথাই শোনালাম তোমাদেরকে প্রসাদ দিয়ে, যে প্রসাদ তো সবাই নেয়, কিন্তু প্রসাদের যে একটা গুণাবলী রয়েছে, কেন প্রসাদ নিতে হয়, কী কারণ রয়েছে, প্রসাদ খেলে কি মানে হতে পারে, সেইগুলো তোমাদের সামনে তুলে ধরার জন্যই কিন্তু আমি ছেলেকে বলেছিলাম একটুখানি কথা বলতে তোমাদেরকে। তো ছেলে বলেছিল কথা, আশা করি তোমরা শুনবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো আজকে আমি একটু কমেন্টটা পড়ে নিই। প্রথমে কিন্তু অর্পিতা লাইফস্টাইল, মানে আমার যে বড় যার বৌমা, ও আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর করেছো ভিডিওটা, lovely, thank you so much Arpita, অসংখ্য ধন্যবাদ। সুদীপ্তা আমাকে কমেন্ট করেছে, শীতকালে ফুল কম ফোটে। প্রতিদিন দেখি তুমি টিভি মোছো, কিন্তু তুমি টিভি কখন দেখো একটু বলো। বেগুন ভাজা খুব ভালো লাগে আমার। আমি মুসুরির ডালের বড়ি দিয়েছি। Nice blog, thank you so much Sudipta, অসংখ্য ধন্যবাদ। টিভি মুছি ঠিকই, টিভি আমি দেখি না, আমার হাজব্যান্ড দেখে, ও খবর টবরগুলো দেখে টিভিতে, আমি কিন্তু টিভি একদমই দেখি না, ঠিক আছে। আর তুমি মুসুর ডালে বড়ি করেছো? মুসুর ডালে বড়ি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে জানো তো, আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। যাকে অসংখ্য ধন্যবাদ, thank you so much Sudipta. Manjuri Das অনেক লাভ রেট পাঠিয়েছে, thank you so much Manjuri. Soma Malakar লিখেছে, কাকিমা কাল ব্লগ দেখা হয়নি, সরি, আজকে ব্লগ ভালো হয়েছে, ভালো থেকো কাকিমণি। লাভ রেট, অসংখ্য ধন্যবাদ, thank you so much Soma এত সুন্দর কমেন্ট করার জন্যে, খুব ভালো লাগলো তোমাদের কমেন্টটা পড়ে, thank you, thank you so much. Aparna comment করেছে, সন্ধ্যায় পায়ে মোজা পরে থাকলে দেখবে ঠান্ডা কম লাগবে। পরে থাকি গো, হ্যাঁ। অপর্ণা কমেন্ট করেছে, <clears throat> দিদি তুমি সকালে মাথায় মাফলার ও হাফ সোয়েটার পরে কাজ করো, ঠান্ডা লেগে ঠান্ডা লেগে গেলে কষ্ট হবে তোমার। ঠিক বলেছো, thank you so much. কিন্তু আমি উঠি তো একটু দেরিতে, পরে আর পড়ি না, ঠিক আছে। আর আজকে একটা ফোলাতা ইয়ে পড়েছি যেন ঠান্ডাটা কম লাগবে। আচ্ছা, অপর্ণা কমেন্ট করেছে, আমি কিন্তু রিলস দেখি একদম ফার্স্ট, লাইক অ্যান্ড কমেন্টস ও আর ও করে দিয়েছি, তুমি দেখো। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। ওয়াও, ভালো লাগছে তোমাকে, thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ। ওই ইতি কমেন্ট করেছে, বড়িগুলো দেখতে বাতাসার মতন হয়েছে। হ্যাঁ গো, প্রথম সময় ট্রাই ট্রাই করেছে তো তাই জন্য ওরকম লাগছে দেখতে, কিছু মনে করো না প্লিজ। দোলা দাস লিখেছে, আমার মা বড়ি দিত, আমি পারি না, খুব ভালো লাগে, দারুণ লাগলো। Love react, thank you so much, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমাদের মা ঠাকুমারা দিয়েছে, আমরা তো একদমই এসব কিছু পারি, আমি তো পারিই না, একদমই পারি না। অপর্ণা করে কমেন্ট করেছে যে বুড়ো বুড়ির বিয়ে দেয় দেয়া দেওয়া হয়, অগ্রহায়ণ মাসে বড়ি দিতে হয়। আমার শ্বশুর বাড়িতে নিয়ম নেই, শাশুড়ি মাকেও দিতে দেখিনি, তাই আমি আর শুরু করিনি। আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমার মা ঠাকুমা কাকিমা সবাইকে দেখতাম বড়ি দিতে। অসংখ্য ধন্যবাদ, thank you so much Aparna. আমাদেরও সেই একই ব্যাপার। স্বপ্না চক্রবর্তী অনেক লাভ রেট পাঠিয়েছে, thank you so much Swapna. তো এটাই হচ্ছে আজকের কমেন্ট সেকশন। খুব ভালো লাগলো তোমাদের কমেন্ট পড়ে, কমেন্ট পড়ে মনটা ভালো হয়ে যায়। তো তোমাদেরকে একটাই কথা, যে কমেন্টটা আমি পড়লাম, যে কমেন্টগুলো তোমাদেরকে পড়ছি শোনাচ্ছি, তোমরা তো শুনছো, ঠিক আছে, পড়ছি আমি, কমেন্ট অনেক কম আসছে, ভিডিওতে ভিউজও অনেক কম হচ্ছে। তোমাদেরকে বলেছিলাম আমি যে কি করলে ভিউজ হবে বা কিছু কোনো প্রবলেম, আমার কোনো ভিডিওতে কোনো প্রবলেম হচ্ছে কিনা, যদি তোমরা বলো খুব ভালো হয়। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে এন্ডিং করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, শুভরাত্রি। আর একটা কথা বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই প্রত্যেকটা রিলস বা মানে শর্ট ভিডিও, লং ভিডিও দুটোই দেখো। যারা এখনও করোনি তারা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। আজকে হয়তো ব্লগ ছোট হতে পারে, কিন্তু ব্লগের মধ্যে একটা মাহাত্ম্য রয়েছে। প্লিজ তোমরা একটু মন দিয়ে শোনো আমার ছেলে যে কথাটা বলেছে। আমরা কিন্তু অনেকেই জানি না, আমার ছেলে যদি এ পথে না আসতো তাহলে হয়তো আমরা জানতেই পারতাম না, বুঝতেই পারতাম না যে প্রসাদের কি মাহাত্ম্য আছে। কেন প্রসাদ? প্রসাদ তো আমরা সবাই ভক্তি করে খাই, সেটা যে কোনো ঠাকুরের প্রসাদ হতে পারে, রাধা গোবিন্দের প্রসাদ হতে পারে, মায়ের প্রসাদ হতে পারে, ভোলানাথের প্রসাদ হতে পারে, যে কোনো প্রসাদ। কিন্তু সেই প্রসাদটা আমরা ভক্তি সহকারে খাই ঠিকই, কিন্তু প্রসাদের যে কী মাহাত্ম্য, কী গুণ, কেন প্রসাদ নিতে হয়, সেটা তোমাকে কিন্তু ছেলে আমাকে, আমার ছেলে কিন্তু তোমাদের জানিয়ে দিয়েছে। দেখো প্রত্যেক দিনই একটা আমার নর্মাল লাইফস্টাইল তোমাদের দেখাচ্ছি। আজকে একটু আলাদা দেখানোর চেষ্টা করেছি, ডেলি ব্লগ শেয়ার করিনি তোমাদের সঙ্গে, ইচ্ছা করেই শেয়ার করিনি যে সব সময় তো আর হ্যাঁ সব কিছু দেখাতে ভালো লাগে না, আর দ্বিতীয় কথা তোমাদেরও বোরিং লাগছে, আমারও বোরিং লাগছে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা আমার ছেলের কথাটা একটু মন দিয়ে শোনো, দেখো ব্লগ যদি ছোটও হয় এক্সট্রিমলি সরি, কিছু মনে করো না প্লিজ। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি জানালাম, দেখা হবে নেক্সট ব্লগে, ঠিক আছে? তো সবাইকে টাটা, বাই বাই। আর আমি কিন্তু কমেন্ট সেকশন পড়ছি সকালবেলাতে, ঠিক আছে? রাত্রেবেলা পড়িনি, কেননা মারাত্মক ঠান্ডা। কালকে রাত, কালকে যেন আরও ঠান্ডা পড়েছিল, মানে আমি ইচ্ছাই করছিল না যে আমি বিছানার লেপটে লেপের তলা থেকে বেরোই, মানে কম্বলের তলা থেকে বেরোই, এতটাই ঠান্ডা লাগছিল। এই জন্য সকালবেলা কমেন্ট সেকশন পড়লাম। আর যেহেতু গুড নাইট বলতে হবে, তো সকালবেলায় তোমাদের গুড নাইট বলে দিলাম। আবার এখনই গুড গুড মর্নিং দিয়ে আবার স্টার্ট করতে হবে ব্লগটা, ঠিক আছে? যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেলা খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই, গুড নাইট।